নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, Green Paradise Nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে আপনাদের কিছু দেখছি গাছ, সেটা দিয়ে বলি। এটা নিয়ে সবাই খুব ছবি দেখার পর, ভিডিও দেখার পর খুব উৎসাহিত হচ্ছে। আমি কারো নিশ্চয়ই নিরুৎসাহিত করার জন্য করছি না, আমার গাছ করার জন্যে না করার জন্য উৎসাহিত করছি না, আমি গাছ করার জন্য উৎসাহিত করছি। কিন্তু যেটা গাছ করতে গেলে, ভালো গাছ করতে গেলে যে পদ্ধতিগুলো লাগবে গোলাপ গাছের, গোলাপ নিয়ে আজকে তথ্য দেই, সেগুলো কিন্তু আপনাকে না মেনটেন্স করলে আপনার কাছে কোনোদিন কোনো দিন ভালো গোলাপ হবে না। যাদের এই ভিডিওটা দেখা ধৈর্য নেই তারা জীবনে গোলাপ করতে পারবেন না। আমি একটা পরিষ্কার কথা বলছি, জীবনেও গোলাপ করতে পারবেন না। যারা এই এরকম ভিডিও আমার কেন, আমার মতো যারা করে দিচ্ছে, মনে করুন যদি সঠিক তথ্য দিয়ে করে দেয়, তাহলে যদি সেই তথ্য দেখার জন্য যদি 15-20 মিনিট সময় নষ্ট না করতে পারেন, আপনাদের গোলাপ হবে না। আমি একদম সোজা কথা বলছি। কেন আমরা গোলাপ করতে গিয়ে আমরা যেভাবে মানে ঘষে দিচ্ছি, পিছন ঘষে দিচ্ছি, পাচা ছুটে হয়ে গেছে, প্যান্টে পাচা ছিঁড়ে গেছে, আমরা ধারণার বাইরে। আমরা তো ইউটিউবের মাধ্যমে দিচ্ছি, কিন্তু বাস্তবে এটাই। গোলাপ করতে গেলে আপনাকে ধৈর্য বলেছি, ধৈর্য, সময় এবং পয়সা। কেন? প্রথম কথা হচ্ছে প্রতিনিয়ত গোলাপে বিভিন্ন রকম রোগ আসে, তাকে অবজার্ভ না করলে আপনি তাকে রিলিফ করতে পারবেন না। সময়টা যদি প্রতিদিন যদি গোলাপের পিছনে সময় না দেন, তাহলে আপনি কখন কি হচ্ছে আপনি সেটা বুঝতে পারবেন না। গোলাপের কাছে প্রচণ্ড প্রবলেম আসে। আর হচ্ছে পয়সা। পয়সা কেন লাগবে? প্রতিদিন গোলাপের গাছে আপনাকে খাবার দিতে হবে, সে মাটির গোলাপ হোক আর ঘাসের গোলাপ হোক, প্রতিদিন আপনাকে খাবার দিতে হবে। এই গোলাপ বসিয়ে দিয়ে আপনি বাইরে বেরিয়ে গেলেন, 10 দিন কোনো খোঁজ নেই, জল দিলেন, গোলাপ গাছ হবে না। আপনাকে একটা তথ্য দেই, পরিসংখ্যান দিলে বুঝতে পারবেন। পরিসংখ্যান আপনার কথাগুলো মানে আমি আজকে গল্পই করবো, তাতে কেউ দেখবেন কি দেখবেন না সেটা আপনার বিষয়। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কী কী করতে হবে আর কী কী মেনটেন্স করতে হবে। জলটা যে দেবেন সেটাও কিন্তু পরীক্ষা করে দিতে হবে। ওই জন্য বলছি গোলাপ সম্বন্ধে জানুন আগে। ভারতবর্ষে পশ্চিমবঙ্গে দু জায়গা আর ভারত আর পুনেতে, ব্যাঙ্গালোরে এই নিয়ে ভারতবর্ষে অন্তত 5 কোটি থেকে 10 কোটি গোলাপ বিক্রি হয়, চারা এরকম গাছ বিক্রি হয় প্রতি বছর। প্রতি বছর 5 থেকে 10 কোটি গাছ, 10 কোটি, 5 থেকে 10 কোটি গাছ এরকম চারা বিক্রি হয়। বছরের শেষে বেঁচে থাকে 1 লাখের থেকে কম। সংখ্যাটা কত, পার্সেন্টেজ কত?
তাহলে 0.1%, 0.1%। ব্যাপারটা বোঝাতে পেরেছি অঙ্কটা? 5 কোটি করে যদি গোলাপ গাছ বেঁচে, 10 থেকে 10 কোটি করে গোলাপ গাছ বেঁচে যায়, তাহলে ভারতবর্ষে যত জনসংখ্যা আছে প্রত্যেক বাড়িতে একটা কি থেকে দুটো করে গোলাপ হয়ে যাওয়ার কথা। যদি আপনি ঘুরে দেখবেন আপনার আশেপাশে বা আপনার বাগানে গোলাপ গাছ নেই। আপনি মেলার মাঠে বা বিভিন্ন ছাদে যেসব গোলাপ দেখছেন সেগুলো দেখে যেটা আমরা লাফিয়ে উঠছেন, এই আবেগ দিয়ে কাজ করলে হবে না, বিবেক দিয়ে দেখতে হবে। আবেগ হচ্ছে আপনি চোখে যেটা দেখছেন সেটা আবেগ। আমি করে ফেলবো এত সুন্দর গোলাপ, বাজারে বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর ফুল, আমি এনে ওই কাঠগোলাপ করে ফেলবো, বাড়িতে এরকম ফুল হবে। কিন্তু বিবেক দিয়ে চিন্তা করলে, নিজের মাথা দিয়ে চিন্তা করলে ওই গোলাপটা ফোটাতে গেলে আমরা কি ধৈর্য সময় লাগবে সেটা আপনিই জানবেন। সেই সময় ধৈর্য থাকে তবেই গোলাপে হাত দিন, নাহলে দেবেন না। ফালতু গাছ মেরে লাভ নেই, আমি এবার বলছি। গোলাপ গাছ আমরা বলে দিচ্ছি, কিছু কিছু সিস্টেম দেখাচ্ছি, আপনি বুঝতে পারছেন। মাটিতে করুন আর ঘ্যাসে করুন, মানে ঘ্যাস মিডিয়ায় করুন। আমি আগের ভিডিও দিয়ে দিয়েছি গোলাপের, আমি সিরিজও বলেছি। দেখুন একটা কথা, এই গাছগুলো দেখছেন কি প্রবলেম আছে? কোনো প্রবলেম দেখতে পাচ্ছেন? আমি প্রবলেমগুলো দেখাচ্ছি এক এক করে। এই ছোট্ট গাছে বলছি, দেখুন একটা গাছ বেরিয়েছে, আপনি বুঝতে পারছেন এই গাছটা এলা গাছ, একই তো রকম দেখতে, এটা কিন্তু এলা গাছ। কীভাবে চিনবেন? এর কাঁটার সংখ্যা প্রচুর, ঘন ঘন কাঁটার সংখ্যা, এর কিন্তু কাঁটার সংখ্যা কম। এটা কিন্তু দেখে চোখে দেখে চিনতে হবে। আমি আপনাকে ভিডিও বলে দিলাম, আর দাদা খাবার দিন, খাবার দিন, এক গাদা খাবার দিয়ে দেবেন, আমি খাবার দিয়ে দেবো, তাহলে হবে না জীবনে। আপনি খাবার দিয়ে যদি গোলাপ করতো, গোলাপ হয়ে যেত, সবাই গোলাপ করে ফেলতো, সবাই গোলাপ করে ফেলতো। যারা গোলাপ করছেন ছাদ ছাড়া মাটিতে গোলাপ হবে না। যা টবেতে গোলাপ করছেন তারা ছাদে করতে হবে। যদি বাড়ি উঠোনে করেন টবের উপর টব রাখতে হবে। এরকম টবের উপর টব রেখে এরকম টব দিলেন, এরকম টব দিবেন, টবের উপর টব রেখে করতে হবে। মাটির সঙ্গে সংস্পর্শ এলে এর ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বা ছত্রাক চলে আসবে। ছত্রাকের প্রাদুর্ভাব কিরকম? এটা দেখুন ছত্রাকের দোষ, এই পাতায় বুট বুট হয়েছে দেখুন, এটা ছত্রাক ঘটিত। এই যে পাতায় আমার কাছেই বলছে, এই তখন এটা পাতা হলুদ আর এই যে গোল্ডলি মতো হয়ে যায়, এই যে গোল্ড একটা স্পট পড়া, এটা ছত্রাকের দোষ। এই দেখুন পাতা হলুদ হবে একরকম আর এরকম আলাদা জিনিস, পাতা হলুদ হয়ে পড়ে এক জিনিস, এই ছত্রাকের দোষ। তাহলে ছত্রাক ঘটিত রোগ বিভিন্ন আসবে, আপনাকে সেটা অবজার্ভ করতে হবে নিজে নিজে। গাছ কি চাইছে, যেমন এই এলাটা আমি ভাঙতে হবে, তাহলে আমি না ভাঙলেই গাছটা মেরে দেবে।
আপনি যতই আইডি ধরে নিন, যতই ভালো গোলাপ নিন, যে কোনো গোলাপ নিন, তার কিন্তু প্রবলেমটা একই। আর একটা কি, আপনি জোড়া গোলাপ গাছের যে জলটা ব্যবহার করবেন সেই জলটা কিন্তু মেপে নিতে হবে। জলে কি মাপবেন আবার আপনি বলবেন এই কি কথা শুনছি, জল আবার জল মাপবো কি করে? জলের পিএইচ 6 থেকে 7-এর মধ্যে রাখতে হবে। জলের পিএইচ এর আমি আলাদা একটা ভিডিও করে দেবো, পিএইচ কি, টিডিএস এটা 200-র নিচে রাখতে হবে, 200-র আন্ডার, 200-র নিচে রাখতে হবে, 200-র নিচে রাখতে হবে। ভুল লিখতে পারি, দেখে নেবেন, আয়রন বাংলা দেখে নেবেন, ভুল আয়রন বলে আয়রন আপনার 8-এর নিচে রাখতে হবে, 8-এর নিচে রাখতে হবে। আপনি যে গোলাপ গাছটাকে যে জলটা দেবেন এটা মেনটেন্স করে আপনাকে দিতে হবে। যে জলটা প্রতিদিনই দেবেন সেই জলটা কিন্তু এই রকম রাখতে হবে। এবার এটা কিভাবে মেনটেন করবেন সেটা পরের ভিডিওতে একটা বলে দেবো, দেখিয়ে দেবো। তাহলে আপনাকে জলটাই দিতে হবে ঠিক এরকম করে মেনটেন করে, খাওয়ার তো দূরের কথা। ঠিক আছে, গোলাপ গাছের জলটা বিশাল ব্যাপার। জলটা আপনি কি পরিমাণ জল দেবেন সেটা কিন্তু বিরাট ব্যাপার। জলটা কিন্তু ঘাসের গোলাপে দিন আর মাটির মিডিয়াতে দিন, জলটা কিন্তু আপনাকে প্রতিদিন মেপে মেপে দিতে হবে। জল যদি থাকে জল দেবেন না, মানে জলের কন্ট্রোলটা বিরাট ব্যাপার। এবং সেই ধরনের মিডিয়া আপনাকে তৈরি করতে হবে, তবেই আপনার গোলাপ গাছটা হবে। আমি কিন্তু আপনাদের গোলাপের কাছ থেকে সরে যাওয়ার জন্য বলছি না, আপনাকে সঠিক তথ্য নিয়ে বলছি। আমরা এক সময় না খাওয়া, করোনার পর থেকে না খাওয়ার সময় পাইনি, প্রচুর বাগানে গোলাপ করে দিয়েছিলাম, ছাদে লাগিয়ে দিয়েছিলাম। আজকে তাদের অস্তিত্ব নেই, ধৈর্য নেই, সময় নেই, দিতে পারেনি, পয়সাও খরচা আছে। এবার কিরকম পয়সা খরচা বলে দিচ্ছি। আপনাকে প্রতি সপ্তাহে 7 দিন, 7 দিন প্রতিদিন এই পিএইচ মেনটেন করে জল প্রায় দিতে হবে, জলটা সেভাবে রাখতে হবে। প্রতিদিন খাওয়া যাবে 1%, 1 গ্রাম বা 2 গ্রাম করে বিভিন্ন খাবার দিতে হবে প্রতিদিন। এটা গাছ বসাবার সময় এটা গেল। তাছাড়া আরো কিছু খাবার আছে। তাছাড়া 1 2 3, এটা হচ্ছে গাছ বসাবার পর 2 মাস, 2 মাস একটা মিক্সিং খাবার তৈরি করা হবে, কেমিক্যাল খাবার, যে ল্যাব গ্রেডের দিয়ে তৈরি করে খাওয়ানো হবে। এই 2 মাস থেকে আবার 6 মাস, আরেক রকম খাবার হবে। এটা 1 নম্বর, এই 1 নম্বর, 2 নম্বর, এবার 3 নম্বর খাবার হচ্ছে গাছকে ডাল কাটার পর, পুলিং এর পর আরেক রকম খাবার আছে। এই 3 রকম খাবার আলাদা করে আবার চেষ্টা করে দিতে হবে। প্রতিদিন যে খাবারটা যাবে যাবে, তার সঙ্গে আরো কিছু খাওয়া যাবে। এবার প্রতিদিন কি কি খাওয়া যাবে আপনাকে বলেছি, বলে দেওয়া আছে। যার মধ্যে একবার হিউমিক অ্যাসিড যাবে, একদিন ম্যাক্সাল যাবে, একদিন হচ্ছে 12-61-0 যাবে। এটা হচ্ছে মাটির ক্ষেত্রে গেছে। আবার ঘাসের গাছের ক্ষেত্রে কিন্তু খাবারটা এখানে মিষ্টি খাবারটা বেশি যাবে, অন্য খাবারগুলো যাবে। মাসে একবার করে গাছকে ড্রেঞ্চিং করতে হবে, ঘাসের গাছকে ড্রেঞ্চিং, জল দিতে প্রচুর পরিমাণে দিয়ে নিচ দিয়ে ধুয়ে বের করে দিতে হবে, গাছকে রেস্ট দিতে হবে। আর কি করতে হবে, গাছ প্রতিদিন এই যে গরম পড়ে গেলে, এই যখন জানুয়ারি মাসে আজকে শেষের দিকে, মাটির গোলাপ হোক আর সিঙ্গারের গোলাপ হোক, মানে মাটির মিডিয়াতে গোলাপ, তাতে আপনাকে 2 থেকে 3 বার করে জলকে চান করাতে হবে, গাছকে চান করাতে হবে, স্প্রে করে চান করাতে হবে। যখন গরম পড়বে তখন বরফ জল বা ফ্রিজের জল দিয়ে চান করাতে হবে। প্রতি সপ্তাহে একবার করে বিষ তেল কীটনাশক দিয়ে দিতে হবে, এবং সেটা কিন্তু ওই হেলে ফেলে দিলে আমরা কাকা কনফিডর, সুপার সোনাটা, তার সঙ্গে থিটা, এই ধরনের বিষ তেলগুলো আমরা কীটনাশকগুলো দিতে হবে। 15 দিন অন্তর বা সপ্তাহে একদিন করে, 15 দিন অন্তর সপ্তাহে একদিন করে আপনাকে গাছকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেটা বিভিন্ন সময় বিভিন্ন। আমরা আগে প্রাথমিক তথ্যটা দিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এটা গেল। 15 দিন অন্তর গাছে ভিটামিন স্প্রে করতে হবে। এবার আপনি বলতেন ভিটামিন সে সব বলে দেবো, ভিটামিন কি কি দেবেন যারা আগ্রহী হবেন, এটা গেল। আর আপনার হাতে গাছ মরেনি এরকম, আমার কাছে গাছ মরেনি এরকম পণ্ডিত আমি না, আমার হাতেও গাছ মরেছে, মরবে মরবে। গাছ না মরলে গাছ শেখাও যায় না। যখন আপনি গাছ মরার কারণ খুঁজে বের করতে পারবেন তখন আপনার গাছ কিন্তু দাঁড়িয়ে যাবে, আর মরবে না। আমি এত পণ্ডিত নই সব গাছ আপনাকে বাঁচিয়ে দেবো এখান থেকে কথা বলে বলে, ফোনে ফোনে বা ইউটিউবের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আপনাকে দিয়ে দেবো। জানি আমার এই ভিডিও অনেকে দেখবে না, ভাল লাগবে না, বেরিয়ে যাবে, একদম সিরিয়াস কথা। আমি তাও করে দিলাম কেন, যারা অরিজিনালি কাজ করতে চাইছেন তাদের জন্য। আমি ভিউয়ার, আমারও প্রচুর সাবস্ক্রাইব হবে, এর জন্য নয়, এর জন্য নয়। চলুন আরো কিছু দেখাচ্ছি আপনাকে। এই যে মিক্সিং খাবারের কথাটা বলছি, 3 রকমের, যে তিন মানে এই যে 1 2 3। প্রথমে হচ্ছে আমি দেখাচ্ছি, জিনিসটা বুঝতে পারবেন। এটা হচ্ছে এই গাছটা কিন্তু রুটের ট্রিটমেন্ট চলবে, এটা গাছটা কিন্তু এখন ডাল ছাড়েনি। তাহলে আমার এখান থেকে মানে মিনিমাম 30 দিন থেকে 60 দিন অবধি আমাকে রুটের ট্রিটমেন্ট করতে হবে।
রুটের ট্রিটমেন্ট করতে হবে। এবার এই গাছটা কিন্তু রুট ট্রিটমেন্ট রেডি হয়ে গেছে, কারণ এই ডাল ছাড়ছে, দেখুন ডাল বেরিয়ে গেছে। এইটা কিন্তু আমাকে গাছটা খাওয়ার নিতে হবে, এই গাছটা আমি খাওয়ার নিতে পারি। তাহলে আমি রুটের ট্রিটমেন্ট করবো এবং খাওয়ারটাও দেবো। এইটা কি করবো, আমি সপ্তাহে 1 থেকে 2 দিন আমি এই এর ফিটিং খাবার, এই ফিটিং খাবার বলছি 3 নম্বর যে 2 নম্বর যে ফিটিং খাবার সেটা দেবো, তার সঙ্গে অন্যান্য খাবারগুলোও দেবো। এটা এখন বলছি না, ডিটেলস আমি পরে বলবো যখন একটা পার্ট নিয়ে ধরবো, এখন টোটালটা বলছি বলতে তাই। আর একে শুধু আমি রুটের ট্রিটমেন্ট, গাছটাকে আগে এই ডালপালা পেশোক, শুট বেরোক, সেই শুট বের করার চিন্তা করে আমি কিন্তু এই গাছ গোলাপ গাছটা ট্রিটমেন্ট করবো। তার সঙ্গে কিন্তু উপরে যেটা এই পাতাকে ফ্রেশ রাখার জন্যে, পোকা না লাগার জন্য, এই কচি পাতা হয়েছে মানেই আপনার পোকা আসবে, যে পোকা আপনি চোখে দেখতে পাবেন না, কিন্তু পাতাগুলো আপনি ধরবেন মরমর করে ভেঙে যাবে, তামাকের মতো ভেঙে চলে যাবে। এটার জন্য কি হবে, কাকা কনফিডর দিয়ে দিতে হবে। দিলে আপনার এই পোকাটা, এই কচি পাতা মানেই পোকার একদম মানে খুব প্রিয় জিনিস, এসে বসবে, নিচে থেকে বসবে, আপনি দেখতে পাবেন না। সেই দেখতে না পাওয়ার কারণে আপনার গাছটা কিন্তু শেষ হয়ে আস্তে আস্তে শেষ হয়ে যাবে, মরণের পথে চলে যাবে। আমরা যারা গোলাপ গাছ বসিয়েছেন এই শীতের সময়, বেশ বাজার থেকে এখান থেকে ওখান থেকে নিয়ে গাছ বসিয়েছেন, দেখবেন গাছটা প্রথমে ডাল ছাড়বে, দুটো একটা ফুল হবে, ঠিক মার্চ মাসের পর থেকে দেখবেন গাছটা মরতে শুরু করে। তাহলে গোলাপ করতে গেলে আপনাকে কি কি করতে হবে? আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, সকাল 6টা থেকে দুপুর 2:30 3টে অবধি রোদ যদি থাকে তবেই গোলাপ করুন। তাহলে আপনাদের আজকে 3টে পয়েন্ট, 4টে পয়েন্ট, 5টা পয়েন্ট বলে দিচ্ছি। কোন মিডিয়াটা করবেন গোলাপ গাছ বসাবেন সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যে জলটা দিয়ে আপনি গাছগুলোকে পরিচর্যা করবেন সেই জলটা গুরুত্বপূর্ণ বিষয়। সময়টা দিয়ে দেখতে হবে সেটা প্রয়োজনীয় বিষয়। কোনখানে গোলাপ গাছ রাখবেন, নিচে রাখবেন না ছাদে রাখবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনার ছাদে বা গাছে রোদ কতটা পায়, রোদ, সানলাইট, এই সানলাইট পাওয়াটার উপর নির্ভর করবে আপনার গাছের গ্রোথ বা সময়। আপনি যদি 2 ঘন্টা 3 ঘন্টা রোদ পান, বিকেলে রোদ পান, গাছ হবে না, ফুলও হবে না, ভালো ফুল আসবে না, গাছও ভালো ডেভেলপ হবে না। তাহলে আপনাকে সকাল 6টা থেকে যেখানে রোদ পড়ে এবং রাত দুপুর 2টো 2:30 3টে অবধি পড়ে, সেখানে ওই 2 ঘন্টা 3 ঘন্টা ছাদের ব্যালকনিতে বা জানলার ব্যালকনিতে গোলাপ গাছ করবেন, এটা পসিবল নয়। বা বিকেলে রোদ পড়ে, দুপুরে রোদ পায় না, 2টো 2:30-র পর বা 2টো 1টা 1:30-র পর রোদ পায়, সেখানেও কিন্তু গোলাপ গাছ সম্ভব নয়। এটা কিন্তু আমি টপ কালচারের কথা বলছি।
টপ কালচারে। আর একটা অনেকেই নতুন দেখেই ভাবছেন যে সারা বছর বড় বড় পদ্ম ফুলের মতো গোলাপ ফোটে, সেটাও কিন্তু নয়, সেটাও কিন্তু হবে না। সারা বছর হচ্ছে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই অবধি আপনি গোলাপ বড় পাবেন, সুন্দর ফুল দেখতে পাবেন। তারপর থেকে ফুল কিন্তু ছোট হয়ে যাবে, ফুলের পাপড়িও ছোট হয়ে যাবে, ফুলের প্যাটালও ঠিক মতো থাকবে না এবং কালারও আস্তে আস্তে ফেড হয়ে যেতে পারে, কালার চেঞ্জ হয়ে যেতে পারে। শীতকালে যে গোলাপের যে কালারটা দেখতে পাবেন সেটা কিন্তু ওই সময়টা আর ওই ধরনের কালারটা দেখতে পাবেন। তাহলে এইগুলো আগে নির্বাচন মাথার মধ্যে নিন, নিয়ে গোলাপ করার জন্য এগোন, তাহলে আপনার গোলাপ গাছটা খুব ভালো হবে এবং রেজাল্ট পাবেন। আর যদি মরেন যে তমাল মাইতি খাওয়ার বলে দেবে আর আপনার গাছ সুন্দর তরতর করে বেড়ে যাবে আর গোলাপ গাছে ভর্তি হয়ে যাবে, তাহলে আমি সেই মূর্খ, মানে মূর্খ একটা, তাহলে আমি একটা মূর্খের মতো ভিডিও দিয়ে দেই না। যদি এইগুলো মেনটেন্স করতে পারেন যারা দেখছেন, তবেই আপনার গোলাপ গাছটা সুন্দর। এই কথাগুলো বললাম। এর পরবর্তী ভিডিওতে আপনাকে পিএইচ কি জিনিস, পিএইচ কীভাবে করা হয়, জলের পিএইচ, মাটি কি, সব বলে দিচ্ছি পরের ভিডিওতে। লক্ষ্য রাখবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফোন করবেন তারা রাত্রির 8টার পর থেকে 10টার মধ্যে ফোন করবেন, একটুখানি কাইন্ডলি অনুরোধ রাখছি। গাছের পরিচর্যা সংক্রান্তের জন্য রাত্রির 8টা থেকে 10টা এটা ফোন করবেন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত।